তারা এনে চার পাঁচজন আছিল, আমরারে অনেক টর্চারিং করছে। তারপরে এক দুইটা বিষয় লিয়া তারা ফ্লার্ট করতেছে আমরারে, অনেক রকমের থ্রেট দিতেছে। তারা 2 লাখ টাকা দিতে হইব। এর মধ্যে চার পাঁচজন আমরা চিনি বা সোশ্যালের থেকে নাম টাম বাই করছি। যেমনি হোক, ওখানে তো অরূপ ঘোষ, সুরজিৎ, সুরজিৎ,
একজনের নাম হচ্ছে অরূপ একজনের নাম হচ্ছে সুরজিৎ ঘোষ, আরেকজনের এমনি ডাক নাম কুডু।
কুডু, আরেকজনের নাম সুকেশ,
সুকেশ, অভিজিৎ, আমরা তার একটা নাম।
অভিজিৎ, এমন তো
তোমরা কি করছে, কি?
আমরা তো মানে এদিনকে আমরা পেমেন্ট টেমেন্ট হইব, মানে আমরা কাজ মোটামুটি শেষ, আমরা পরের দিন মানে আমরা এদিক থেকে বাইরে হয়ে যাবো গা। তারা আগের থেকে আমাদের উপরে টার্গেট লইয়া রাখছে, মানে তারা দুনু ক্লাবের কাজ প্রথমে, এরপরে এটা আমাদের উপরে দিয়ে গেছে।
তারা এসে কোনো কথা নাই বার্তা নাই, আমরা উপরে যারা যেভাবে পারছে।
রুমের ভিতরে
এখানে আমরা রান্নার লেগে বাঁশ এনে রাখছিলাম, ঠিক আছে, এডি হার গায়ে বাইরে এসে বাঁশটি ভাঙছে, এরপরে
হাত কাটছে, হাত টাত কাটছে।
তার দাবি কি, দাবি কি ছিল?
শুধু একটা
তারা দাবি ছিল 2 লাখ টাকা তারা দেওয়ান লাগবো, আর ক্লাবের নামে 2 লাখ টাকা দেওয়ান লাগবো, আরো কিছু মাল টাল দেওয়ান লাগবো। তারা কইছে যে মনে করো সিমেন্ট দেওয়ান লাগবো দুই গাড়ি, এমন তো তারা হ্যাঁ?
তোমরা কিসের কাজ করছো এখানে? কিসের কাজ করছো এখানে?
এখানে water supply, DWS.
ও, কি তাদের বিরুদ্ধে মামলা করবে?
হ্যাঁ, মামলা
তোমরা কতজন আছো এখানে?
আমরা আছি এখন আটজন।